হায় হায়।
বন্ধুরা, সত্য কথা বলতেছি, এইটা দেখার পরে নিজের উপরে এতটাই কনফিডেন্স হয়েছে, এতটাই আত্মবিশ্বাসী হইলাম যে 40 বছরের এই বেটা যদি 16 বছরের ভাইয়া বিয়া করতে পারে, তাহলে আমার আর কি বয়স হয়েছে, আমি নির্ঘাত 18 বছরের উপরে বিয়া করতে পারবো।
শান্তি দেশের না তোরা শান্তি মতো প্রেম।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বরাবরের মতো আপনাদেরকে হাসাতে ইন্টারনেটের জগৎ থেকে দূরবীন দিয়ে খুঁজে অস্থির বাঙালিদের অস্থির সব বিয়ের কিছু ভিডিও ক্লিপ নিয়ে উপস্থিত হলাম, যা দেখে আপনি চাইলেও আপনার হাসিকে আটকিয়ে রাখতে পারবেন না। তবে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করি।
Astaghfirullah. This is haram, bro.
বেড়া মানুষ নিয়ত করছে কোনো বেডির হাতে খাবার খাইবই না, কিন্তু বন্ধুর হাতে যে খাবে সেই বেডিটা বুঝতেই পারে নাই।
अरे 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 अरे, ये तो होना ही था।
এই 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 বন্ধুরা, কি শুরু করলেন? কি ক্রাশ খেতে দিতেছেন? খায়েন না, খায়েন না, ক্রাশ খায়েন না। কিসের জন্য? পরবর্তীতে আরেকটা ধামাকা আছে যে, তার জন্য।
जी अरे रोड पे कोठी हो, कोठी में गाड़ी हो, गाड़ी के अंदर एक
বুঝো না এই ব্যাপারটা?
কি বন্ধুরা, খাইলেন তো একটা শখ, কেমন লাগতেছে? একটা পুতুল না? আমি আসলে ফার্স্টে ভাবছিলাম যে একটা পুতুল মনে হয় মেশিনের মাধ্যমে এভাবে চলতেছে, কিন্তু পরে বুঝলাম যে না, এটা আসলে পুতুল না। তবে হ্যাঁ, এরকম ধরনের পুতুল কে কে ঘরে আনতে চান একটু কমেন্টসে বললেন তো। তবে আমি যদি সুযোগ পাই এই পুতুল এনে ঘরে শোকেসে সাজায় রাখবো, আর কিচ্ছু করবো না।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এইটা কি কোনো কথা?
বেড়াই নির্ঘাত ভুলা গেছিল যে তার বউ তার লগে আছে। আর বউটা কইতেছে আমারে সারাদিন জড়াই ধরো, মন ভরে না, তাই না? আবার ওইটারে জড়াই ধরতে হইব। সব বন্ধুরা ঠিক এভাবেই গাড়িটা নিয়ে ঘুরে আর বলে, থাক বন্ধু বিয়েটা করে আসি, শালা কপাল রে, নিজে এইভাবে বলতে পারবো।
Here I come. Oh, here I come.
Astaghfirullah. This is haram, bro.
জীবনটা খালি বেদনার না, জীবনটা বড়ই অসহায়। মুলার জুস খাওয়া দরকার সব জায়গাতে। এইভাবে সবসময় ডস খাই কিসের জন্য বুঝতে পারি না। এখনো সিঙ্গেল বলে কি এরা কেউ আমার সাথে এই কাজটা করবে না?
साला ये दुख का खत्म नहीं होता बे।
ये क्या है?
বন্ধুরা, অনেক ধরনের হারামি ফ্রেন্ড দেখছেন, কিন্তু এরকম ধরনের হারামি ফ্রেন্ড কি দেখেছেন? দেখেন কি গিফট দিছে, আপনারা কি কেউ বলতে পারবেন যে এই গিফটটা কিসের জন্য দিছে আর এইটার কাজটা কি?
তোর মাথা নষ্ট।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
तुमसे मिलके दिल का है जो हाल।
ओह यार।
একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু।
हाय हाय।
তোমায় লইয়া আমি সারা সিলেট শহর।
আমার আম্মাই শুধু পাশের বাসার আন্টির সাথে বলছিল যে আমার জন্য ছেলে দেখতে চায়, বাকিটা ইতিহাস দেখেন সব বাড়ির আন্টির মেয়েগুলোরে পাঠাই দিছে সিরিয়ালে।
ও গড, একবার দিলা দে।
आ गई आ गई माल आ गया आ गया आ गया।
আমি দেশে দেশে ঘুরি আমার ময়নার লাগি গো।
কয় কি?
ভাই জামাইয়ের লজ্জা পেয়ে খাওয়ার স্টাইলটা কি দেখছেন? আমার কাছে কিন্তু সেই লাগলো। বন্ধুরা, যারা বিয়ে নিয়ে খুব কনফিউজে আছেন, চিন্তা করতেছেন যে কোনো মাইয়া বিয়া করবে কি করবে না, অথবা পছন্দ করবে কি করবে না, এই যে দেখেন এই বেটায় যদি এরকম ধরনের মাইয়া পায় তাহলে নির্ঘাত আপনার জন্য কেউ না কেউ ওয়েট করতেছে, খালি সময়ের অপেক্ষা, ওয়েট করেন পেয়ে যাবেন।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ,
100% সত্যি।
এলাকার জামাই?
আমাদের বাড়ির জামাই।
তোমরা এলাকার জামাই?
পরিস্থিতি যেমনই হোক না কেন আগে বিয়ে, সেটা যেমনি হোক আমরা যাইয়া বিয়া করতেই হইব। আমার এই বন্ধুটা এটাই ভাবতেছে মনে মনে।
পশ্চিম মুখে ফিরা কইতেছি, যদি মিছা কথা কই তাহলে আমার উপরে ঠাডা পড়বো।
কি বন্ধুরা, এটা দেখে কি ভাবতেছেন যে এসব না দেখে মরে যাওয়াটাই ভালো, তাই না? যাক, মরেন না মরেন না, আপনার আর আমার কপালে মনে হয় এর থেকে আরো ভালো কিছু আছে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
ये क्या है?
আর নতুন একটা ট্রেন্ডিং বুঝছেন, আগে তো সবাই গেট ধরতো, আর এখন শুধু গেট না, সাথে নৃত্য পরিবেশন করে দেখায় দেয় যে জামাই আপনারা আসেন দেখেন আমরা কত সুন্দর নাচ পারি, আর নাচের মাধ্যম দিয়ে টাকা চাইতেছে। এটা শুধু এই ভিডিওতে না, এর পরেরটাতেও দেখেন। এগুলা কোনো কথা ভাই, সমাজ কই যাইতেছে একটা বার বুঝছেন? এরকম মেয়েগুলো যদি এইভাবে নাচে পরবর্তীতে কি হইব? যাক, পরবর্তীতে কি হবে এটা বড় বিষয় না, বাট এরকম ধরনের নাচ নিয়ে কে কে বিয়ে করতে চান একটু কি বলবেন?
वाह क्या सीन है, वाह क्या सीन है।
গাইস, এখানে কনের বয়স কত হইতে পারে একটু বললেন তো ভাই, আমি বুঝলাম না আসলে। এরা থাক, বাদ দেন ভাই, আর কিছু কইতাম না।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
কে কে বিয়ে করার জন্য এমন একটা বউ খুঁজতেছেন একটু বললেন তো।
हाय हाय।
আমার এই বন্ধুটা ঠিক আমার মতনই, জীবনে কোনোদিন বিয়েই করতে পারবে না এরকম চিন্তা করছিল। যাক, অবশেষে যেহেতু বিয়ে হইলো, তার জীবনে শখ ছিল যে তার লাভারকে সে প্রপোজ করবে, সেই জন্য কি আর করার, বউকেই প্রপোজ করে বসতেছে।
ও মা গো টুরুলা।
Here I come. Oh, here I come.
Guys, তোমরা কি জানো যে শালি মানে অর্ধেক গরলি? বন্ধুরা, প্রথমে ওনাকে দেখে কিন্তু কেউ ছেলে ভাববেন না, আসলে উনি একজন মহিলা। বাট এরকম এরকম কিছু মেয়েদের মাঝে মাঝে এরকম ধরনের কিছু প্রবলেম থেকে থাকে। যাই হোক বন্ধুরা, আপনারা একটু বলেন তো যে ছেলেটা এইভাবে কেন তার বউয়ের দিকে এইভাবে তাকিয়ে আছে? আমার বিশ্বাস ও ওর বউকে দেখে পুরা ক্রাশ খাইছে, জীবনে ভাবেও নাই যে এত সুন্দর মেয়ে পাবে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
आ जाए।
बहुत गर्मी है। तो खा भी दो।
আমার এই বান্ধবী ভাবছে যে তার জামাই আইছে, সেজন্য দেখেন না কি পাটটা লইছে, কিন্তু পরে যে এমনি কট খাইবো সে নিজেও চিন্তা করে নাই। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাক, আল্লাহ হাফেজ।